ai, এই ভিডিওতে আমরা কোন কোন বিষয়ে জানতে পারবো, আমাদের দর্শকদের বলে দাও।
স্টিং। প্রিয় দর্শকবৃন্দ, এই ভিডিওতে আপনারা জানতে পারবেন islam ধর্মের একটি পবিত্র ও মহিমান্বিত দিন jhumma সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ ও হৃদয়স্পর্শী তথ্য। এই ভিডিওতে বিশেষভাবে তুলে ধরা হয়েছে: এক, জুম্মার দিনের মর্যাদা ও ফজিলত। দুই, কোরআন ও হাদিসে জুম্মার গুরুত্ব। তিন, জুম্মার দিনকে কেন গরিবের হজের দিন বলা হয়। চার, কেন বলা হয় কিয়ামত শুক্রবারেই হবে। পাঁচ, এই দিনে কি কি আমল করলে বিশেষ সওয়াব পাওয়া যায়। ছয়, জুম্মার নামাজের গুরুত্ব ও করণীয় বিষয়সমূহ। সাত, দর্শকদের জন্য একটি ভালোবাসাময় বার্তা ও সচেতনতা। এমন গুরুত্বপূর্ণ ইসলামিক জ্ঞান পেতে অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং অন্যদের সাথে শেয়ার করুন। আর হ্যাঁ।